হ্যালো বন্ধুরা, দেখুন আমি এখানে পটল আলু কেটে নিয়েছি। আজকে পটল আলু পোস্ত করব। দেখুন সবগুলো পটল আমি এইভাবে কেটে ধুয়ে নিয়েছি। এখন আমি আলুগুলো ভেজে নেব।
দেখুন আলুগুলো আমি লাল করে ভেজে নিয়েছি। দেখুন এখানে একটু আদা নিয়েছি আর নিয়ে নেব পোস্ত। পোস্ত নিয়ে নেব 2 চামচ মতো পোস্ত নিয়ে নিচ্ছি। দেখুন পটলগুলো আমার কিন্তু ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে, উঠিয়ে নেব। পটল ভাজা তেলের মধ্যে দিয়ে দিয়েছি আর একটু তেল। এখন আমি যে মশলাটা করে রাখলাম দিয়ে দিব। হাফ চামচ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিচ্ছি ঝাল লঙ্কার গুঁড়ো, আর হাফ চামচ দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। এখন ভেজে রাখা আলু আর পটল দিয়ে দিচ্ছি। মশলার সঙ্গে ভালো করে একটু কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। দেখুন মশলার সঙ্গে আমি পটল আলু ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি একটু জল দিয়ে দেবো, যেহেতু আলু এখনও সিদ্ধ হয়নি। দেখুন আমার কিন্তু পটল পোস্ত হয়ে গেছে। এই রকমই নামিয়ে নেব, যে পটলের সঙ্গে পোস্ত আছে, নামার পরে কিন্তু একদম শুকনো হয়ে যাবে। যেহেতু নিরামিষ রান্না, তাই আমি একটু গরম মশলা দিয়ে দিচ্ছি অল্প করে, একটু ভালো করে একটু মিলিয়ে নেব। এখন আমি নামিয়ে নেব। দেখুন কতটা সুন্দর হয়েছে। তো নামিয়ে নিচ্ছি।
দেখুন বন্ধুরা, পটল পোস্ত আমি নামিয়ে নিয়েছি। দেখুন কতটা সুন্দর।